আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব সেটি হলো কিভাবে format painter ব্যবহার করবেন microsoft excel 2019-এ। প্রথমেই একটি microsoft excel open করব। আমরা একটি microsoft excel open করেছি। টিউটোরিয়ালটি ছোট রাখার জন্য আমরা যেটি কিছু টেক্সট লিখে রেখেছি, আপনারা উপরে দেখতে পারতেছেন how to use format painter in Excel 2019। এই লেখাটা সাইজ আছে আপনার 16 এবং এই লেখাটা ইটালিক আছে এবং এই লেখাটার মধ্যে আপনার আন্ডারলাইন আছে এবং এই লেখাটাকে গাঢ় করা হয়েছে, অর্থাৎ বোল্ড আকারে আছে। তাইলে এখানে আমরা কয়েকটি অপশন কি করেছি, অ্যাপ্লাই করেছি। এখন আমরা এই ফরম্যাট পেইন্টারের মাধ্যমে নিচে যে বাক্যটি আছে format painter in Excel 2019, একটি ক্লিকের মাধ্যমে নিচের যে সেন্টেন্সটি আছে format paint in Excel 2019, এটি কি কি হয়ে যাবে, শুধু একটি যদি আপনি ফরম্যাট পেইন্টারটা ক্লিক করেন সেটা হবে সেন্টেন্সটা 16 সাইজ হয়ে যাবে, সেন্টেন্সটার মধ্যে আন্ডারলাইন চলে আসবে, সেন্টেন্সটার মধ্যে লেখাটা ইটালিক হবে অর্থাৎ বাঁকা হবে, লেখাটা গাঢ় এবং বোল্ড হবে। চমৎকার একটি বিষয়। তাহলে আমরা এই যে হোম ট্যাবটা আছে আমরা হোম ট্যাবে ক্লিক করব। হোম ট্যাবে ক্লিক করার পর আমরা এই যে ক্লিপবোর্ড আছে, এই ক্লিপবোর্ডের এই যে আইকনটা আছে, এই আইকনটার নামটাই হলো কি, format painter. আমরা এই আইকনটাকে কি করব, মাউস দিয়ে ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন আইকনটা কি হয়ে গেছে, কার্সারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা এই যে format painter in Excel 2019 আমরা কি করব, ছোট্ট একটা ক্লিক করব। দেখুন ক্লিক করার সাথে সাথে যা বলেছিলাম যে লাল কালার হয়ে গেল, আন্ডারলাইন হয়ে গেল, ইটালিক হয়ে গেল। তারপরে এটার সাইজ আমরা যদি দেখি, দেখুন 16। তাহলে আমরা খুব চমৎকার এবং সহজেই মাইক্রোসফট এক্সেলের 2019-এ ফরম্যাট পেইন্টারটা কিভাবে ব্যবহার করব সেটা এই টিউটোরিয়ালের মাধ্যমে শিখলাম। এই ছিল আজকের চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।
আমার এই ছোট শিক্ষামূলক ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে অন্যের সাথে SHARE করতে ভুলবেন না। আরিফ একাডেমির শিক্ষামূলক ভিডিওগুলোর সাথে কানেক্ট থাকতে এবং প্রতিদিনের ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক রাখার অনুরোধ রইল।